পুজো মিটতেই অ্যাকশন মোডে ed আধিকারিকরা। নিয়োগ দুর্নীতি কাণ্ডের তদন্তের গতি বাড়ালো ed. পুজো মিটতেই রাজ্যের হেভিওয়েট মন্ত্রী সুজিত বসু সহ আরো 10 জায়গায় গতকাল তল্লাশি চালিয়েছে, তাণ্ডব চালিয়েছে ed আধিকারিকরা। আর তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হলো রাজ্যের হেভিওয়েট মন্ত্রী, দমকল মন্ত্রী সুজিত বসুর অফিসে তল্লাশি অভিযান। রেস্তোরাঁয় কাঁড়ি কাঁড়ি টাকার লেনদেন, রেস্তোরাঁয় সুজিত বসুর রেস্তোরাঁয় বিপুল অর্থ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, 20 ঘন্টা ম্যারাথন তল্লাশি অভিযান এবং হাই ভোল্টেজ জেরার পর অবশেষে সুজিত বসুর অফিস ছাড়ল ed আধিকারিকরা। রাত 1:30 2টো নাগাদ সুজিত বসুর অফিস ছেড়েছে ed আধিকারিকরা। তবে সুজিত বসুর অফিস থেকে ঠিক কি উদ্ধার হয়েছে, নিয়োগ দুর্নীতিকাণ্ডের সূত্রেই কিন্তু সুজিত বসুর অফিসে তল্লাশি অভিযানে গিয়েছিল এবং তল্লাশি অভিযানের সময় মন্ত্রী সুজিত বসু এবং তার ছেলের মোবাইল ফোন বাজেয়াপ্ত করা হয়, সমস্ত নথিপত্র খতিয়ে দেখা হয়, উদ্ধার হয়েছে বস্তা বস্তা নথি। সুজিত বসুর অফিসে তল্লাশি অভিযানে রীতিমতো একেবারে বিস্ফোরক তথ্য এবং তার সাথে সাথে বেআইনি আর্থিক লেনদেনের হদিস পেতেই কিন্তু মন্ত্রী সুজিত বসুর অফিসে তল্লাশি অভিযান। ed সূত্রে যে খবর উঠে আসছে, রাজ্যের মন্ত্রী, হেভিওয়েট মন্ত্রী সুজিত বসু তার রেস্তোরাঁয় যে কাঁড়ি কাঁড়ি টাকা, বিপুল অর্থের যে লেনদেন হয়েছে, এর মধ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ড থেকে শুরু করে পুরসভার নিয়োগ দুর্নীতির কোনো কালো টাকা নেই তো, সেই টাকার উৎসের খোঁজেই কিন্তু ed পৌঁছে গিয়েছিল মন্ত্রী সুজিত বসু সহ কলকাতার আরো 10 হেভি ওয়েটের বাড়ি অফিসে। কার্যত বিছানা থেকে পাকড়াও হেভি ওয়েটরা, তাদের ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয়েছে যাতে তারা বাড়ি ছেড়ে না যেতে পারে। কাক ভরেই কিন্তু সমস্ত হেভি ওয়েটের বাড়িতে পৌঁছে গিয়েছিল ed আধিকারিকরা। অবশেষে রাজ্যের হেভিওয়েট মন্ত্রীর বাড়িতে তল্লাশি অভিযান শেষে ed সূত্রে সামনে এলো একেবারে বেগ বেগ আপডেট। নিয়োগ দুর্নীতি মামলায় ফের নড়েচড়ে বসল ed. টানা প্রায় 20 ঘন্টা ধরে তল্লাশি চালানোর পর গভীর রাতে, অর্থাৎ রাত 1:30 2টো নাগাদ মন্ত্রী সুজিত বসুর অফিস থেকে বেরোয় ed আধিকারিকরা। এই অভিযানকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে সল্ট লেক থেকে শুরু করে রাজনৈতিক মহলে।
সূত্রের খবর, 2016 থেকে 2020 সালের মধ্যে সুজিত বসু এবং তার পুত্রের রেস্তোরাঁয় বিনিয়োগের উৎস নিয়ে মূলত তদন্ত চালাচ্ছে ed. ওই সময় রেস্তোরাঁয় বিপুল পরিমাণে অর্থ বিনিয়োগ করা হয়েছে। তবে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করা হলেও তার উৎস স্পষ্ট নয় বলে দাবি তদন্তকারী আধিকারিকদের। তাই বেআইনি আর্থিক লেনদেন এবং অর্থ পাচার সংক্রান্ত নথি খুঁজতেই সুজিত বসুর রেস্তোরাঁয় হাজির হয়েছিল ed আধিকারিকরা। এই রেস্তোরাঁয় কি লুকানো ছিল জকের ধন? প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাটে উদ্ধার হয়েছিল প্রায় 50 কোটি টাকা নগদ, 2000 টাকার নোট। প্রাক্তন শিক্ষামন্ত্রীর বান্ধবীর ফ্ল্যাটে 5 কেজি সোনার গহনা, বৈদেশিক মুদ্রা, 100 কোটি টাকার জমি, বাড়ি, ফ্ল্যাট, বাগান বাড়ির দলিল, রীতিমতো কোটি কোটি টাকার পাহাড়ে বসেছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জি। তারপর পরই কিন্তু মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে চেপে ধরেছিল ed, গ্রেপ্তারের চেষ্টা করেছিল, কিন্তু আদালত থেকে রক্ষা কবচ পেয়ে চন্দ্রনাথ সিনহা বাইরে রয়েছেন, ইডির হাতে গ্রেপ্তার হননি। তবে যে কোনো মুহূর্তে মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে পারে ed. এই জল্পনা যখন চলছে, পুজো মিটতেই কিন্তু লক্ষ্মী পুজোর পরপরই গতকাল তেড়ে ফুড়ে তাণ্ডব শুরু করে গোটা কলকাতা জুড়ে 10 জায়গায় ed আধিকারিকরা। আর তার মধ্যেই কিন্তু উল্লেখযোগ্য মন্ত্রী সুজিত বসুর অফিস। 2016 থেকে 2020 যে সময়ে নিয়োগ দুর্নীতিকাণ্ডের মতো ঘটনাবলী ঘটেছে, যে সময়ের মধ্যে চাকরি বিক্রি হয়েছে, সেই সময়েই কিন্তু সুজিত বসু এবং তার পুত্রের রেস্তোরাঁয় বিপুল পরিমাণ আর্থিক লেনদেন হয়েছে। আর সেই লেনদেনের উৎস কি সেটা নিয়ে স্পষ্ট কোনো তথ্য আধিকারিকদের কাছে নেই, দিতে পারেননি মন্ত্রী, এমনই কিন্তু জানাচ্ছে ed আধিকারিকরা। আর তার খোঁজেই কিন্তু শুক্রবার সকালে হুয়া তল্লাশি অভিযান চলে প্রায় টানা 20 ঘন্টা। রাত 1:30 নাগাদ ইডির দল অফিস থেকে বেরিয়ে যায়। একই সঙ্গে সুজিত বসুর ছেলের বাইপাস সংলগ্ন রেস্তোরাঁ ও তার চার্টার্ড অ্যাকাউন্টেন্টের বাড়িতেও তল্লাশি অভিযান চালানো হয়। সেখান থেকে একাধিক গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করেছে ed, এমনই কিন্তু সূত্রের খবর। সেই নথিগুলি খতিয়ে দেখবে ed আধিকারিকরা, তারপর পরবর্তী পদক্ষেপ নেবে।
এছাড়াও দক্ষিণ দমদম পুরসভার চেয়ারম্যান নিতাই দত্তর বাড়ি ও গোডাউনে প্রায় সারা দিন ধরে তল্লাশি চালিয়েছে ed. অভিযোগ, পুরো নিয়োগ সংক্রান্ত দুর্নীতির সূত্র এখানেও জড়িয়ে থাকতে পারে। ed সূত্রে দাবি, বাজেয়াপ্ত নথিগুলির মধ্যে পুরো নিয়োগের আর্থিক লেনদেনের অনেক প্রমাণ মিলেছে। এখন সেই সব নথি খতিয়ে দেখা হবে। ed অফিসারদের মূল লক্ষ্য সুজিত বসু বা তার ঘনিষ্ঠদের মাধ্যমে প্রাপ্ত অর্থ কোনো বেআইনি উৎস থেকে এসেছে কিনা তা নির্ধারণ করা। এর আগে 2024 সালের 12ই জানুয়ারিও একই মামলায় ed তল্লাশি চালিয়েছিল লেকটাউনে সুজিত বসুর বাড়ি এবং অফিসে। তখনও প্রায় 14 ঘন্টা ধরে তল্লাশি চলেছিল এবং তার মোবাইল ফোন ও বেশ কিছু নথি বাজেয়াপ্ত করা হয়েছিল। এই প্রথম নয়, 2023 সালের অক্টোবরে দক্ষিণ দমদম পুরসভার উপপুরপ্রধান নিতাই দত্তের বাড়িতেও হানা দেয় ed. তখন নিয়োগ দুর্নীতি মামলার গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছিল, যার সূত্র ধরেই বর্তমানে তদন্ত আরও গভীরে গেছে। প্রসঙ্গত, স্কুল নিয়োগ দুর্নীতি মামলার তদন্তে cbi প্রথম পুর নিয়োগ দুর্নীতির তথ্য পায়। এরপরই ed যুক্ত হয় অর্থনৈতিক দিকের তদন্তে। cbi ইতিমধ্যেই এই মামলার চার্জশিট দাখিল করেছে। তাতে উল্লেখ রয়েছে, অয়নশীলের মাধ্যমে কলকাতা সহ 16টি পুরসভায় বেআইনি নিয়োগ নিয়ে বাণিজ্য চালানো হয়েছে। বর্তমানে ed যে তথ্য নথি উদ্ধার করেছে সেগুলি বিশ্লেষণ করে দেখা হবে। প্রয়োজনে শিগগিরই সুজিত বসু এবং নিতাই দত্তকে আবারও কিন্তু ইডির দপ্তরে তলব করা হতে পারে বলে ed সূত্রে খবর উঠে আসছে। ed এক আধিকারিকের ভাষায়, পুরনিয়োগ দুর্নীতি মামলার পিছনে অর্থের জটিল লেনদেন রয়েছে। কারা এর সঙ্গে যুক্ত তা খুব তাড়াতাড়ি স্পষ্ট হতে চলেছে। এই দীর্ঘ তল্লাশি অভিযান ইঙ্গিত দিচ্ছে যে তদন্ত এখন নতুন পর্যায়ে প্রবেশ করেছে এবং রাজ্যের রাজনীতিতে এর প্রভাব পড়তে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। নিয়োগ দুর্নীতি মামলায় ফের নড়ে চড়ে বসেছে ed. এই অভিযানকে ঘিরে কিন্তু তুমুল চাঞ্চল্য শুরু হয়েছে গোটা রাজ্য জুড়ে এবং রাজনৈতিক মহলে। এবং এই নিয়ে কিন্তু বিস্ফোরক দাবি করেছেন রাজ্যের মন্ত্রী সুজিত বসু। সুজিত বসু ইডির সক্রিয়তা নিয়ে এটাকে পেশার পলিটিক্সের সাথে তুলনা করেছেন। তিনি দাবি করেছেন, যত নির্বাচন সামনে আসবে তত এগুলো বাড়বে। ভয় পেয়ে কি চুপ করে বসে থাকবো বা পালিয়ে যাব? এটা ভোটের রাজনীতি। এভাবে না বলে অফিসে ঢুকে পড়া, এটাও তো হতে পারে যে আমাদের কাগজপত্রের মধ্যে রয়েছে তার মধ্যে অন্য কাগজ ঢুকিয়ে দিল। আইনের মাধ্যমে আমরা ব্যবস্থা নেব। বিরোধীরাও চুপ নেই। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলছেন, এত বড় দুর্গাপুজো, এত অনুষ্ঠান, নিজের জন্মদিনে মুম্বাই থেকে শিল্পী এনে অনুষ্ঠান, এত টাকা কোথা থেকে আসছে? জনগণকে জবাব দিতে হবে তো। আবার অর্জুন সিং বলেন, সুজিত বসুর একটা রোলের দোকান ছিল, আজ কম করে 10,000 কোটি টাকার মালিক। এদের তো গ্রেপ্তার করে তদন্ত করা উচিত। রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে।
তবে সুজিত বসু সহ কাল যে 10 জনের বাড়ি অফিসে তল্লাশি চলেছে, সেখান থেকে কোনো নগদ অর্থ উদ্ধার হয়নি, যকের ধন উদ্ধার হয়নি, কিন্তু বস্তা বস্তা নথি উদ্ধার হয়েছে। সেই নথিগুলি খতিয়ে দেখে দ্রুত নিতাই দত্ত এবং সুজিত বসুকে এবং তার ছেলেকে ed দপ্তরে জেরার জন্য ডেকে পাঠাতে চলেছে ed, এমনই কিন্তু খবর উঠে আসছে। তাই কি হতে চলেছে আগামী দিনে এই ঘটনায়? ed কি পদক্ষেপ নেয়? সুজিত বসুর বিরুদ্ধে কোনো সূত্র পায় কিনা ed, যে বেআইনি আর্থিক লেনদেনের যে উৎস খুঁজতে যে তদন্ত করতে গিয়েছিল ed, কোনো নথি থেকে কোনো সূত্র খুঁজে বের করে কিনা, তারপর কি পদক্ষেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।